হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, প্রত্যেক ব্যক্তিই চায় যে সে জীবনে অনেক উন্নতি করবে, এই জন্য সে অনেক পরিশ্রমও করে, কিন্তু তা সত্ত্বেও সে দারিদ্রতা কাটিয়ে উঠতে পারে না। কোনো ব্যক্তি যদিও তার আয় বৃদ্ধি করতে সক্ষম হয়, কিন্তু দেখবেন তার ব্যয় তার আয়ের থেকেও আরও বৃদ্ধি পেয়েছে। তখন ধনী হবার কথা ভেবে সে বর্তমানকে দোষ দিতে থাকে। আবার আপনারা হয়তো কিছু ক্ষেত্রে দেখবেন যে একই কাজ অনেক ব্যক্তিই করছে, কিন্তু তার মধ্যে দেখবেন দু একজনই সুখী আছেন। এটা কেন হয়? কখনো কি এটা ভেবে দেখেছেন? আবার দেখবেন কোনো ব্যক্তির আকস্মিক ধনপ্রাপ্তি হলো, কিন্তু কয়েক মাসের মধ্যেই সে আবার আগের অবস্থায় ফিরে আসে। অর্থাৎ বন্ধুরা, এগুলি কেন ঘটে, কোন ভুলের জন্য এগুলি ঘটে, তা আমাদের হিন্দু পুরাণে এর মুক্তির উপায় কি তা নিয়ে আজ আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, আমরা হয়তো অনেকেই গৃহ নির্মাণ করি, কিন্তু বাস্তুশাস্ত্র না জেনেই তা করি। ফলে বাস্তুদোষের কারণে গৃহে দারিদ্রতা থেকেই যায়, আর তারা নিজের ভাগ্যকে দোষ দিতে থাকেন। তাই বন্ধুরা, আজ আমরা আলোচনা করব আমাদের পুরাণে কি লেখা আছে, কি লেখা আছে দারিদ্রতা নিয়ে, কেনই বা দারিদ্রতা আসে, আর এর থেকে মুক্তির উপায় বা কী। তাহলে চলুন জেনে নিই এর পিছনে আসল কারণটা ঠিক কী। বন্ধুরা, তার আগে আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটি দেখার পর তথ্যমূলক ও ভালো লাগলে একটি লাইক করবেন। বন্ধুরা, অধিকাংশ গৃহেই বাস্তুদোষ থেকে যায়, যার ফলে গৃহের প্রত্যেক ব্যক্তির শরীর ও মনে নেতিবাচক শক্তি প্রবেশ করে। ফলে নিজেদের মধ্যেই তারা নানা কারণে বিভিন্ন বিবাদে জড়িয়ে পড়েন। ফলে গৃহলক্ষ্মী রুষ্ট হন, যার ফলে গৃহে দারিদ্রতা পিছু ছাড়ে না। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে আঠেরোটি পুরাণের মধ্যে একটি হলো গরুড় পুরাণ, যাতে ভগবান বিষ্ণু ও গরুড়ের মধ্যে কথোপকথনের বিবরণ পাওয়া গিয়েছে, যাতে ধর্মের সাথে জীবন অতিবাহিত করার কথা, মৃত্যু, অন্তিম সংস্কার ও পুনর্জন্মের কথা বলা হয়েছে। এই পুরাণে ভগবান শ্রীহরি বিষ্ণু বলেছেন যে কোনো ব্যক্তির জীবনে দারিদ্রতা আসার পিছনে কোন কোন কারণ।
বন্ধুরা, এই কয়েকটি কারণ আপনারা মনোযোগ সহকারে শুনবেন। প্রথমত, রান্নাঘরে এঁটো বাসনপত্র। যদি কোনো ব্যক্তি রাতের আহার করার পর বাসনপত্র না পরিষ্কার করেন তাহলে সেই ঘরে দারিদ্রতা কাটে না। এই জন্য রাত্রে আমাদের রান্নাঘর পরিষ্কার করে তারপর শোবার কথা বলা হয়েছে। আর এটাও আপনাদের মনে রাখতে হবে যে কখনোই রুটি তৈরি করার পর সেই পাত্রটি উল্টো করে রাখা যাবে না। দ্বিতীয়ত, কাঁটাযুক্ত গাছ। বন্ধুরা, যেই গৃহে কাঁটাযুক্ত গাছ থাকে সেই গৃহে সর্বদা দারিদ্রতা বিরাজ করে। এই জন্য এই ধরনের কাঁটাযুক্ত গাছ আমাদের গৃহের বাইরে লাগানো উচিত। তৃতীয়ত, গৃহদ্বন্দ্ব। অর্থাৎ যেই গৃহে সর্বদা ঝগড়া অশান্তি লেগেই থাকে সেই গৃহে কখনোই ধনসম্পদ সুখ সমৃদ্ধি আসে না। সেই জন্য কখনোই গৃহে অশান্তি করবেন না, একে অপরের সাথে মিলেমিশে থাকার চেষ্টা করবেন। চতুর্থ, বন্ধুরা, চতুর্থ হলো যে গৃহে সন্ধ্যায় অন্ধকার থাকে বা গৃহে প্রদীপ উজ্জ্বলন করা হয় না সেই গৃহেও সর্বদা দারিদ্রতা বাস করে। প্রত্যেক গৃহেই সন্ধ্যায় প্রদীপ জ্বালানো উচিত ও ভগবানের নাম স্মরণ করার কথা বলা হয়েছে। পঞ্চমত, যে সমস্ত গৃহে নোংরা আবর্জনা থাকে সেই গৃহেও দারিদ্রতা থেকেই যায়। এই জন্য সর্বদা গৃহ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। ষষ্ঠত হল নোংরা পোশাক পরিধান করা। যে গৃহে ব্যক্তিরা নোংরা পোশাক পরিধান করেন সেই গৃহে কখনোই ধনের দেবী মা লক্ষ্মী বিরাজ করেন না। এই জন্য আমাদের প্রত্যেক দিন সকালে স্নান করে পরিষ্কার পোশাক পরিধান করা উচিত। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ব্যক্তির উপর মা লক্ষ্মীর কৃপা সর্বদা বিরাজ করে। সপ্তমত হল পরিষ্কার পরিচ্ছন্ন মন্দির। বন্ধুরা, যে গৃহে পূজা করার স্থান পরিষ্কার পরিচ্ছন্ন নয় সেই গৃহে যত পূজাই সে করুক সেই গৃহে কখনোই মা লক্ষ্মী বিরাজ করেন না। ফলে দারিদ্রতা সর্বদা থেকেই যায়। এই জন্য আমাদের পূজার স্থানটি সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কথা বলা হয়েছে। অষ্টতম হল সূর্য ওঠার পর ঘুম থেকে ওঠা। যে সকল ব্যক্তি সূর্য উদয়ের পর ঘুম থেকে ওঠেন তাদের গৃহে সর্বদা দারিদ্রতা বাস করে। এজন্য আমাদের ভোরে ঘুম থেকে ওঠা উচিত, তা না হলে মা লক্ষ্মী রুষ্ট হন।
আর নবম হল সূর্যাস্তের সময় ভোজন করা। আর প্রত্যেক ব্যক্তির উচিত যে সে সন্ধ্যার আগে অর্থাৎ পাঁচটার আগে অথবা সন্ধ্যা সাতটার পর ভোজন করা উচিত। দশম হল গরুড় পুরাণ অনুযায়ী যে ব্যক্তি সর্বদা অপরের নিন্দা করেন বা খারাপ চান, সেই ব্যক্তির উপর মা লক্ষ্মী রুষ্ট হন। এর ফলে তাদের জীবনে কখনোই দারিদ্রতা কাটে না। বন্ধুরা, এর পিছনেও কিছু মূল কারণ আছে। বন্ধুরা, বৈষ্ণব সাহিত্য অনুসারে দুর্ভাগ্য ও দারিদ্রতার দেবী হলেন অলক্ষ্মী, যিনি মা লক্ষ্মীর যমজ বোন বলা হয়েছে। আমরা সকলেই এটা জানি যে মা লক্ষ্মী সমুদ্র মন্থনের সময় প্রকট হয়েছিলেন, কিন্তু অনেকেই হয়তো জানেন না যে মা লক্ষ্মীর সাথে আর এক দেবী প্রকট হয়েছিলেন, যাকে আমরা অলক্ষ্মী নামে জানি। মা লক্ষ্মী হলেন ধনসম্পদ সুখ সমৃদ্ধির দেবী, আর অলক্ষ্মী হলেন দারিদ্রতা, চরিত্রহীনতা ও দুঃখের দেবী। মা লক্ষ্মী সর্বদা মিষ্টি অনুভূতি নিয়ে আসে, তাই মা লক্ষ্মী সর্বদা মিষ্টান্ন দ্বারা পূজিত হন এবং মা লক্ষ্মী মিষ্টান্ন দ্বারা সম্পর্কিত। আর অন্যদিকে অলক্ষ্মী হলেন টক ঝাল এই সমস্ত দ্বারা সম্পর্কিত। তাই যে কোনো শুভ কাজে মিষ্টি খেয়ে মুখ মিষ্টি করা হয়। আর গৃহ বা কোনো জিনিসকে খারাপ নজর থেকে রক্ষা করার জন্য গৃহের বাইরে লঙ্কা ও লেবু ঝোলানো হয়। মা লক্ষ্মী ঘরের ভিতরে গিয়ে মিষ্টি খান, আর অলক্ষ্মী গৃহের বাইরে লঙ্কা ও লেবু খেয়ে সন্তুষ্ট হয়ে চলে যান। অলক্ষ্মীর কথা অনুযায়ী আমি সেখানে যাই যেখানে গৃহের ব্যক্তিরা নোংরা পোশাক পরিধান করে এবং গৃহে সর্বদা ঝগড়া অশান্তি লেগেই থাকে, আর ব্যক্তি অধর্ম ও অন্যায় কর্ম করেন। আর মা লক্ষ্মীর কথা অনুযায়ী আমি সেই গৃহে যাই যেই গৃহের ব্যক্তি পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন ও গৃহ পরিষ্কার রাখেন। বন্ধুরা, এছাড়াও আমাদের হিন্দু পুরাণে লেখা আছে কিভাবে করবেন আপনার দারিদ্রতা দূর। বন্ধুরা, মানব জীবনে রামায়ণ গ্রন্থ পাঠ করার কথা বলা হয়েছে আমাদের শাস্ত্রে। এক আদর্শ সদাচারী, শিষ্টাচারী, শান্তিপূর্ণ তথা মানবতা জীবনযাপনে রামায়ণের পাঠ করা খুবই গুরুত্বপূর্ণ। এমন মানা হয় যে যে গৃহে রামায়ণ পঠন পাঠন করা হয় সেই ঘরে কখনোই নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না, আর দারিদ্রতা তার গৃহের মুখ থেকেই পলায়ন করে। তাই বন্ধুরা, আপনারা রামায়ণ অবশ্যই পড়বেন।
বন্ধুরা, কামনা করি আপনার গৃহের সমস্ত দারিদ্রতা দূর হোক এবং মা লক্ষ্মী সর্বদা আপনার গৃহে বিরাজমান হোক। বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।